নমস্কার, Bong Creator Mitsha চ্যানেলে সকলকে স্বাগত। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, যে ভিডিওটি এখন আপনারা দেখতে পাবেন এটি একটি অসহায় মানুষের ভিডিও, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। এই মানুষটি একজন আশ্রয়হীন মানুষ, প্রায় ছ মাস থেকে গাছের নিচে এইভাবে দিন কাটাচ্ছেন। এই যে ওনার সামনে ধোয়া চলছে, এটা ওনার উনুন, এখানে উনি রান্না করেন। আর পাশে যে কিছু পাতা রয়েছে এখানে উনি ঘুমান, এটাই ওনার বিছানা। কাছে গিয়ে মানুষটির সাথে কথা বলবার মতন সাহস আমার হলো না। এতটাই খারাপ লেগেছে যে তিনি যখন একটু দূরে চলে গেলেন জল আনতে, তখন বাসস্ট্যান্ডে বসা ভদ্রলোকটির কাছে গিয়ে আমি কথা বললাম। জানতে পারলাম উনি ছ মাস থেকেই এখানে এই খোলা আকাশের নিচে গাছের নিচে দিন কাটাচ্ছেন। আর এই জায়গাগুলোতে অনেক জঙ্গল ছিল, সেই জঙ্গলগুলো পরিষ্কার নিজে হাতে করেছেন, পরিষ্কার করে এখানেই থাকেন। এর মধ্যে অনেক বর্ষা বাদল গেছে, তখন উনি বাস স্ট্যান্ডের ছাউনির নিচে আশ্রয় নিয়েছেন। আশা করব আপনারা এতটাই শেয়ার করবেন যে কারো না কারো চোখে পড়বে, তাকে একটু আশ্রয়ের ব্যবস্থা করে দেবে। সামনে শীত আসছে, এই শীতে যেন এরকম মানুষটিকে কষ্ট করতে না হয়। মানুষটি একটু দূরে সরে যেতে আমি তার কাছে গেলাম, জায়গাটির কাছে গেলাম, গিয়ে দেখলাম একটি বিছানার মতন পাতা আছে, তাতে অনেক কাগজপত্র আছে, ছোট একটি আয়নাও আছে সাথে। মানুষটি কিন্তু অশিক্ষিত বলে মনে হলো না আমার, কিন্তু এতটা খারাপ লেগেছে একটা মানুষ এইভাবে দিনের পর দিন রাস্তার মধ্যে খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে। কত মানুষের তো আপনারা আশ্রয় করে দেন, এই মানুষটির একটি আশ্রয় করে দেওয়ার ব্যবস্থা করে দিন তো। আমার ভীষণভাবে খারাপ লাগা থেকে এই ভিডিওটি তৈরি করেছি, রাস্তায় চলার পথে এরকম একটি দৃশ্য দেখে। আশা করি আপনারা ওনার পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন ওনার বিছানা, এখানে অনেক কাগজপত্র ছড়ানো আছে। আর এই হচ্ছে ওনার সংসার। হয়তো অনেকেই ছিল এক সময়, এখন কেউ নেই সাথে, কেউ পাশে নেই। বলা তো যায় না কখন কাকে কোন মুহূর্তে কিরকম পরিস্থিতিতে পড়তে হয়। নমস্কার, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিন।